নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের বিশেষ পর্বে আলোচনা করব 2025 সালের মে মাসে রাহুকেতুর মহাগোচর কিভাবে প্রভাব ফেলবে সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। হিন্দু ধর্মে Rahu ও ketu কে ছায়াগ্রহ বলা হয়। রহস্যময় Rahu গ্রহকে অশরীরী বলে মনে করা হয়। Rahu ব্যক্তির মনের মধ্যে ইলুশন তৈরি করে। তার মাথা আছে কিন্তু কোন শরীর নেই। এই কাল্পনিক অশুভ গ্রহটি অপকর্ম সৃষ্টির জন্য কুখ্যাত। ketu রাহুর ঠিক বিপরীত। রহস্যময় গ্রহ কেতুর কেবল শরীর আছে কিন্তু মাথা নেই। এই অশুভ গ্রহ ketu রিজন ফর ডিট্যাচমেন্ট নামে পরিচিত। Rahu ketu সবসময় একসঙ্গে রাশি পরিবর্তন করে। 18 মে Rahu সপ্তম স্থানে এবং ketu সিংহ রাশির লগ্নে প্রবেশ করছে। এই পরিস্থিতি থাকবে প্রায় 18 মাস। এই সময় মনমেজাজে আসতে পারে হঠাৎ পরিবর্তন, হতে পারে উদাসীনতা, ডিট্যাচমেন্ট, এমনকি কনফিউশন। স্বাস্থ্য নিয়ে বিশেষ করে হার্ট, চোখ, স্কিন এবং হাঁটুর বিষয়ে সতর্ক থাকুন। ketu লগ্নে অবস্থান করায় গোপন শত্রুতা বাড়বে। অনেকেই মুখে বন্ধু হলেও ভিতরে শত্রু হয়ে উঠতে পারে। ব্যাকবাইটিং ও ষড়যন্ত্রের শিকার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। Rahu সপ্তমে যাওয়ায় সম্পর্ক ও বিবাহে টানাপোড়েন তৈরি হতে পারে। অবিবাহিতদের আকস্মিক সম্পর্কের সূচনা, আবার বিবাহিতদের মধ্যে এক্সট্রামারিটাল অ্যাফেয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু বৃহস্পতির সাম্প্রতিক গোচরের ফলে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। বরং বৃহস্পতি অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা বৃদ্ধি করবে। গোপন অর্থ প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বিদেশে যাওয়ার সুযোগ ও পেশাগত ট্রান্সফার হতে পারে। পুরনো ঠিকানা বা বাসস্থানে পরিবর্তন আসতে পারে। রাজনীতিতে যুক্ত ব্যক্তিদের জন্য ক্ষমতা লাভের সুযোগ আসবে। জুন জুলাই এই দুইটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ketu ও মঙ্গল একসাথে সিংহ লগ্নে থাকায় দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্রোপচার বা আইনি সমস্যা দেখা দিতে পারে। এই সময় রুবি ও ক্যাটস I রত্ন ব্যবহার করলে উপকার পাওয়া যেতে পারে। সতর্ক থাকুন, আত্মবিশ্বাস রাখুন এবং নিজের সিদ্ধান্তে স্থির থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।